আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওর শুরুতে আমরা আগে Payment Proof দেখব। কিছুক্ষণ আগে আমি আমার টেলিগ্রামে কিন্তু শেয়ার করলাম যে ওশেন যে প্রজেক্টটা আছে এটা mining project, web wallet supported একটা প্রজেক্ট। অনেকদিন আগে শেয়ার করছি মের এক তারিখে, এখনও এটা অনগোয়িং আছে, আপনারা চাইলে জয়েন হতে পারবেন। তো সেখান থেকে আমি একটু আগে এটা সোয়াপ করলাম, যদিও আগে প্রাইস অনেক কম ছিল, এখন মোটামুটি কিন্তু টু এক্স প্রাইস হয়ে গেছে। তখনও মোটামুটি একশো টোকেনের ভ্যালু প্রায় দেড় ডলারের মতো ছিল, মোটামুটি একশো টোকেনের ভ্যালু প্রায় আপনি তিন ডলারের মধ্যে পেয়ে যাবেন বা তিন ডলারের বিলো। তো এখান থেকে আমি একটু আগে পেমেন্ট নিলাম, যদি আমি দেখাই এদিক থেকে আমি সোয়াপ করলাম মোটামুটি এই যে তিনশো পঁচিশটার মতো ওশেন টোকেন, যেটা আমি সুই টোকেনে সোয়াপ করছি, ভ্যালু মোটামুটি সাত ডলারের মতো আমি একটু আগে সোয়াপ করলাম। দেন আরেকটা সোয়াপ করলাম, সেটাও মোটামুটি এক দেড় ডলারের মতো। তো এখানে কিভাবে আপনারা জয়েন হবেন এবং কিভাবে এই টোকেনটা ইনস্ট্যান্ট আপনারা সোয়াপ করতে পারবেন, কারণ কি এটা মার্কেটে অলরেডি লিস্টেড, যা টোকেন আপনি মাইন করবেন টেলিগ্রামে। এই যে এই প্রজেক্টটা আমি মের এক তারিখে আপনাদের মাঝে শেয়ার করছিলাম, এখানে যে মাইনটা হচ্ছে, এই যে টোকেনটা যে মাইন হচ্ছে, এই মাইনিংয়ের টোকেনটা আপনি এইখানে জড়ো হবে, এই যে এইখানটায় জড়ো হবে, এই টোকেনটা আপনার একদম চলে যাবে সরাসরি ওয়ালেটে। এমনকি এই টোকেনটা আপনি ওকে এক্সে গিয়ে আপনি সোয়াপ করতে পারবেন। ওকে এক্সের যে ডিসেন্ট্রালাইজ ওয়ালেট আছে, ওয়েব থ্রি ওয়ালেট, ওইখানে আপনি ইজিলি এটা সোয়াপ করতে পারবেন। তো আমি ওভারঅল সব কিছু দেখাই দিচ্ছি, নতুন যারা আছেন, যারা এখনও জয়েন হন নাই, তারা এটা দেখার সাথে সাথে জয়েন হয়ে যাবেন। কিছুক্ষণ পরে হয়তো এটা ভাইরাল হয়ে যাবে। যে অনেকদিন আগের প্রজেক্ট, তখন অনেকে হয়তো গুরুত্ব দেয় না, কিন্তু এখন আস্তে আস্তে এটি গুরুত্ব দেওয়া শুরু করবে, এটাই স্বাভাবিক, যেহেতু এটা পেমেন্ট করতেছে। আর এখানে বড় কথা হলো যে টোকেনটা মাইন হবে সাথে সাথে ওইটা আপনি চাইলে সোয়াপ করতে পারবেন। তবে একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট যখন হবে তখন সোয়াপ করাটা বেটার হবে। কেন, এটাও আমি ভিডিওতে ফুল আপনাদের ডিসকাস করতেছি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক, কীভাবে আপনি এখানে জয়েন হবেন। আজকে যে অফার আছে এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে এবং পোস্ট অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিছি। এটা হলো মেয়ের এক তারিখে, আমি যেটা বললাম যে মে মাসের এক তারিখে আপনাদের এই অফারটা শেয়ার করা হয়েছিল এবং কি সব আপডেটগুলো দেওয়া হয়েছিল, এই অফার রিলেটেড কিছু আপডেট আসছিল সেগুলো দেওয়া হয়েছে। তবে নতুনরা এখনও জয়েন হতে পারবেন, একদম ইনিশিয়াল স্টেজে, তাদের টোকেন কোনো মানে এক্সচেঞ্জারের লিস্ট নাই, ডেক্সের লিস্ট আছে। আপনি চাইলে এখন জয়েন হলে যে টোকেনটা মাইন করতে পারবেন, সিগনিফিকেন্ট একটা অ্যামাউন্ট হবে, সেটা সোয়াপ করে নেবেন সুই টোকেনে। আর আপনি চাইলে দুই একটা টোকেনও কিন্তু সোয়াপ করতে পারবেন। তো ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করলে আপনাকে নিয়ে আসবে এই যে এরকম ইন্টারফেসে। জাস্ট আপনি এখান থেকে রেজিস্টার লিঙ্ক এটাতে জাস্ট ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে আপনি এখানে বলবে যে স্টার্ট করার জন্য, স্টার্টে ক্লিক করবেন। আমি একদম ওভারঅল সব কিছু দেখাই দিব, কীভাবে সেল করবেন, দেন কী কী কাজ সব কিছু আমি দেখাই দিব। দেন এখান থেকে আমাদের ক্রিয়েট যে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করতে হবে। দেন ক্লিক করে এখানে আমাদের দেখবেন যে প্রাইভেট কি এবং প্রাইভেট ফেজ দিছে। জাস্ট আপনি বিওতে ক্লিক করলে এগুলো দেখা যাবে। জাস্ট আপনি দুইটাই কপি করে একটা নোটপ্যাডে আপনি এটা সেভ করে নেবেন। That that means আপনি ওয়ালেটটাকে আগে ব্যাকআপ করে নেবেন। ব্যাকআপ করার পরে ক্রিয়েট এটার মধ্যে ক্লিক করবেন, কারণ কি এই কিগুলো দিয়ে আমরা পরবর্তীতে এই ওয়ালেটটাকে আমরা ওকে এক্সে ইনপুট করব। তো আমি প্রসেস দেখাই দিচ্ছি, যখনই জয়েন হবেন তখন আপনার মাঝে এরকম ইন্টারফেস আসবে। আপনি আপনি জাস্ট এখান থেকে ক্লেম নাও এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি এই যে ক্লেম অপশন দেখতে পারবেন, এখান থেকে এই যে ক্লেম নাও অপশন দেখতে পারবেন, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে ফার্স্ট ফার্স্টলি আপনি যখনই জয়েন হবেন একটা টোকেন পেয়ে যাবেন, সেটা আপনার এইখানে দেখাবে এবং কি ওয়ালেটেও চলে গেছে। আপনি যদি ওয়ালেটে যান, এই যে এখানে দেখতে পারবেন একটা ওশেন টোকেন কিন্তু পেয়ে গেছেন। তো আপনার এখানে দেখতে পারবেন যে প্রতি আপনার দুই ঘন্টা পর পর এখানে টোকেনটা আসবে এবং কি কতটা টোকেন আসবে সেটাও দেখাবে।
এবং এই প্রজেক্টটা মেইনলি একদম হটকয়েনের মতো। আরেকটা বিষয় আপনাদের বলা ভালো, কারণ কি হটকয়েনের যেরকম গ্যাস লাগে এইখানেও কিন্তু গ্যাস লাগবে এক সেন্টের মতো প্রতিবার ক্লেম করার জন্য। এক সেন্টেরও কম, আমি যতবার ক্লেম করছি ততবারই এক সেন্টেরও কম আপনার সুই টোকেন লাগবে। এই সুই টোকেনটা আপনি চাইলে বাইন্যান্স থেকে একটা সুই টোকেন উইথড্র করতে পারবেন, আপনি কুকয়েন থেকেও করতে পারবেন, মানে একটা চাইলে আপনি উইথড্র করতে পারবেন। অনেকের হাতে এখন মোটামুটি টাকা আছে আমি জানি, কারণ Notcoin থেকে অনেকেই পেমেন্ট পাইছেন। একটা সুই আপনি ওয়ালেটে উইথড্র করে এখানে ডিপোজিট করবেন, তাহলে আপনি কি ওই সুই টোকেন দিয়ে আপনি মোটামুটি এই প্রজেক্টটা কমপ্লিট করতে পারবেন। তো আপনি এখানে কাজ প্রতি দুই ঘন্টা পর পর এসে এখানে আপনি ক্লেম করা। তো আরেকটা কাজ এখানে দেখতে পারতেছেন, এই যে দুইটা লেভেল, এগুলো আপনি চাইলে আপডেট করতে পারবেন। কারণ কি আপডেট করলে আপনার সুবিধা কি, এখানে আপনি ক্যাপাসিটি বাড়বে যদি আপনি আপডেটে ক্লিক করেন। তো এটা আপনি আপডেট করতে পারবেন। এই যে টোকেনটা যে মাইন করতেছেন এই টোকেন দিয়ে বিশটা টোকেন দিয়ে এটা সেকেন্ড লেভেলে চলে যাবেন, তখন আপনার পার আওয়ারে স্পিড হবে one point five per hour, মানে এখানে ক্যাপাসিটি থাকবে। তখন আপনি দুই ঘন্টায় তিনটার মতো মাইন হবে। এভাবে এটা দিয়ে আপনি জাস্ট এটা মাইন করবেন, একদম কম টোকেন দেয়, বাট এটা আপনি সেল করতে পারবেন। দেখেন দেখেন আওয়ারলি লেভেল, যেটা হলো কত ঘন্টা পর পর এসে আপনি এটা ক্লেম করবেন। হয়তো বা অনেকের পক্ষেই কিন্তু দুই ঘন্টা পর পর এসে এটা ক্লেম করা সম্ভব হবে না, তার জন্য আপনি এই যে আওয়ার যে দেখতেছেন এইটাকে আপনি আপডেট করতে পারেন। সেম অ্যাজ এই যে আপনার যে ওশান টোকেনটা আছে এইটা দিয়েই আপনি আপডেট করতে পারবেন। এখানে আপনার এই যে এইটা আপডেট করার জন্য জাস্ট এই টোকেনটাই খরচ হচ্ছে, আপনার কোনো রিয়েল ডলার এখানে খরচ করতে হচ্ছে না। যেমন আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে আসছি, অনেকে হয়তো বলতে পারেন যে আগের অ্যাকাউন্টটা কোথায় গেলো, এইটা আমার মেইন অ্যাকাউন্ট, এখান থেকে আমি টোকেনগুলো সবগুলো সেল করে দিচ্ছি মোটামুটি। তো আমি শুরুতেই দেখালাম, আবার দেখাবো, সমস্যা নেই। তো যাই হোক, এই যে এইখানে যদি আমি এটা আপডেট করতে চাই তিন ঘন্টার জন্য, এটা আপনার বিশ টোকেন দিয়ে এখানে আপডেট করতে হবে। এভাবে আপনি আপডেট করতে পারবেন টোয়েন্টি ফোর আওয়ার্স পর্যন্ত আপনি চাইলে এটা আপডেট করতে পারবেন বিশ টোকেন করে। তো এটা হলো আপনার এই যে মানে সময় আপগ্রেডের বিষয়। তো আর এখানে যদি আপগ্রেড যেটা দেখতেছেন এটা হলো আপনার মানে স্পিড, পার আওয়ারে আপনার কত মানে স্পিড এইটা মাইন হবে এটা দেখাবে, এটাও আপনি আপগ্রেড করতে পারবেন। আর উপরে একটা কাঁকড়ার মতো আইকন দেখতে পারতেছেন, এইটা যদি আপগ্রেড করতে যান তাহলে আপনার সুই টোকেন লাগবে, এটাতে আপগ্রেড করতে পারবেন। এখানে আপনি মাল্টিপ্লায়ার মানে আপনি কত এক্স পাবেন এটা দেখাবে, এই যে এখানে আপনি কত এক্স পাবেন ওইটা আপনার আপগ্রেড হবে, যদি করতে চান তাহলে করবেন। তো আরেকটা বিষয়, আপনি মিশন এখানে কমপ্লিট করলে ফ্রি কিছু গ্যাস পাবেন, যেটা ফ্রিতে ক্লেম করার জন্য মিশন সেকশনে যাবেন, এখানে ডিসকর্ডে জয়েন হবেন, জয়েন না হয়ে ব্যাক করলেও হয়ে যায়। টুইটারে জয়েন হবেন, তাদের টেলিগ্রামে জয়েন হবেন, এখানে তিনটার মতো আপনি গ্যাস পাবেন। তিনটা কমপ্লিট হলে একটা গ্যাস পাবেন, এই যে এখানে দেখাবে যে ফ্রি গ্যাস, একটা আপনি মানে এডিশনাল গ্যাস পাবেন। প্রথমে একটা ফ্রিতে ক্লেম করতে পারবেন, দেন ওইটা দ্বারা আবার ক্লেম করতে পারবেন। তো এই ছিল মোটামুটি এইখানের বিষয়। তো এখন আসি, আপনি যদি ইনভাইট করতে চান তাহলে এখান থেকে ইনভাইট করতে পারেন। এখানে আপনি ইনভাইটেশন লিঙ্ক আছে, এটা দ্বারা আপনি বিশ পার্সেন্ট বোনাস পাবেন যখন তারা ক্লেম করবে, এবং কি আপনি যাকে রেফার করলেন সে যদি আবার রেফার করে ওইখান থেকেও আপনি পাঁচ পার্সেন্ট পাচ্ছেন। That means মোটামুটি রেফার থেকে একটা ভালো কমিশন আছে। আর এখানে আছে এই যে বিট করা, এগুলোতে যাওয়ার দরকার নেই কারণ এগুলো টাকা দিয়ে। আর এইখানে একটা অফার ছিল, এটা অলরেডি ইন্ড হয়ে গেছে, আমি আমার টেলিগ্রামে জানাই দিছি। দেখেন এটা জাস্ট এইটা আছে একশো ছিয়াত্তরটার মতো, এখানে দুইশোটার মতো মিন করা যাবে। এখানেও আছে আপনার চারশোটা, ওগুলো শেষ হয়ে গেছে। তো মানে আপনি যখন ভিডিওটা দেখবেন এটা অলরেডি শেষ হয়ে যাবে। আর এখানে কেমন এখানে দেখতে পারতেছেন মোর অপশন তাদের আসবে, কোড আসবে, এগুলো আসবে, আপকামিং আছে। তো এখন আসি কিভাবে উইথড্র করবেন এবং কি আপনি যদি এখানে সুই ডিপোজিট করতে চান তাহলে কিভাবে করবেন। জাস্ট এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে আপনি যে কোনো জায়গা থেকে সুই এখানে ডিপোজিট করতে পারবেন। আপনার সুই এখানে চলে আসবে। যেমন আমার এখানে দেখেন এক ডলার ছিয়াশি সেন্টের কিন্তু সুই মোটামুটি এখানে আছে। তো এখন আসি আপনি যদি চান যে এটা উইথড্র করবেন, আপনি মাইনিং যে করতেছেন এই টোকেনটা এই ওয়ালেট থেকে কিভাবে উইথড্র করবেন, তো সেই বিষয়ে আসি। উইথড্র করার জন্য অ্যাট ফার্স্ট আপনি লাগবে কি ওকে এক্স এক্সটেনশনেও করতে পারবেন বা ওকে এক্স অ্যাপ যে আছে অ্যাপের ওয়েব থ্রি ওয়ালেট সেখানেও আপনি করতে পারবেন। অ্যাট ফার্স্ট ওকে এক্স এর ওয়েব থ্রি ওয়ালেট লাগবে, এক্সটেনশন হলেও চলবে, ব্রাউজার এক্সটেনশন বা আপনার অ্যাপের মধ্যেও চলবে। আপনি চলে আসবেন ওকে এক্স এর ওয়েব থ্রি যে ওয়ালেট আছে ওইখানে। দেন আসার পরে আপনার এটা অবশ্যই ভিপিএন কানেক্ট করে করতে হবে। নতুন যারা যারা জানেন না তারা অবশ্যই আপনার ফোনে ভিপিএন কানেক্ট না করলে কিন্তু ওকে চলবে না। দেন আপনার এই ওয়ালেটটাকে ইনপুট করবেন। জাস্ট আপনি এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সিড সিড ফ্রেজ দেখতেছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটাও কপি করতে পারেন, এটাও কপি করতে, আমি যেটা বলবো এটা কপি করেন। জাস্ট কপিতে ক্লিক করুন। কপিতে ক্লিক করার পরে আপনি চলে যান ওকে এক্সে। গিয়ে আপনি এখান থেকে চলে যাবেন এই যে এখানে আপনার যে ওয়ালেটটা আছে ওয়ালেট আইকনে গিয়ে এখান থেকে অ্যাড ওয়ালেট এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে আপনি এখান থেকে ইম্পোর্ট ওয়ালেট এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে, আপনি import seed phrase or private key এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করে আপনি জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলেন প্রাইভেট কিটা, এটা এখানে পেস্ট করে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে আপনার ওয়ালেটটা এখানে অ্যাড হয়ে যাবে। দেন অ্যাড হয়ে গেলে আপনি জাস্ট অ্যাসেট বাটনে চলে আসবেন, মানে আপনার সুই ওয়ালেটটা এখানে অ্যাড হবে। যখন আপনার ওয়ালেটটা অ্যাড হয়ে গেল তখন আপনি আপনার যে টোকেনটা আছে টোকেনটাকে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য জাস্ট আপনি এখানে ম্যানেজ ক্রিপ্টো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি চলে যাবেন আমাদের পোস্টের মধ্যে। আমাদের যে এই পোস্ট আছে এই পোস্টের মধ্যে আমরা কন্ট্যাক্ট অ্যাড্রেস অ্যাড করে দিব টোকেনের। তো আমি অলরেডি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে দিছি, যারা আমার টেলিগ্রাম চ্যানেলে আছেন তারা পেয়ে গেছেন। এখান থেকে জাস্ট এটা এস এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে এটা কপি করবেন। কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করার পরে চলে যাবেন আপনি ওকে এক্সে। ওকে এক্সে গিয়ে এই যে সার্চ বার দেখতেছেন এখানে জাস্ট সার্চ করবেন। সার্চ করলে এই এটা পেয়ে যাবেন। যদি এইখানে না পান তাহলে আপনাকে কাস্টম টোকেন হিসেবে এটা অ্যাড করতে হবে। কাস্টম টোকেনে গিয়ে ওইটা অ্যাড করতে পারবেন। তো আপনি কীভাবে অ্যাড করতে হয় সেটাও আমি দেখাই দিচ্ছি। এইখানে গিয়ে যদি সার্চ করে না পান, তখন আপনি সার্চ করলেন এটা পেলেন না, যেমন আমি পেয়েছি, এখান থেকে জাস্ট এটাকে জাস্ট এখানে ক্লিক করে দেবো। আর যদি না পান তাহলে আপনাকে যেতে হবে, তাহলে আপনাকে ক্লিক করতে হবে এখানে ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে অ্যাড কাস্টম টোকেন এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে এখানে সুই ব্লক চেন থাকবে, জাস্ট এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে পেস্ট করলেন। দেন সেকেন্ড বাটনে চলে গেলেন, মানে সেকেন্ড সিম্বলে চলে গেলেন। দেন আপনার অটোমেটিক চলে আসবে, কনফার্মে ক্লিক করবেন। দেন আপনি টোকেনটা এখানে অ্যাড হয়ে যাবে। দেন অ্যাড হয়ে গেলে আপনি ব্যালেন্সটা এখানে দেখাবে, মানে আপনার কতগুলো টোকেন আছে এখানে দেখাবে। যেমন আমার এখানে দেখেন চোদ্দো সেন্টের মতো আছে, আমি এটা সোয়াপ করেও দেখাচ্ছি। আর এখানে অবশ্যই সোয়াপ করার জন্য আপনাকে গ্যাস ফি হিসেবে কিন্তু সুই লাগবে, আপনার অনেক সুই লাগবে এরকম না, আপনার অল্প পরিমাণ এক সেন্টের কমেই এটা কাজ হয়ে যায়। তো আমি এটা করে দেখাচ্ছি যে আমার চোদ্দো পনেরো সেন্ট আছে, এটাকে আমি সোয়াপ করে দেখাচ্ছি। সোয়াপ করার জন্য আপনি জাস্ট এই টোকেনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেন আপনি এখান থেকে এই যে সোয়াপ অপশনটা আছে এটাতে ক্লিক করবেন, বা সরাসরি মার্কেট থেকেও করতে পারবেন, এখান থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেন আপনি উপরে ওসেন টোকেন, আপনি যে টোকেন আছে ওই টোকেনটা রাখলেন। তো দেন এখানে আমি ম্যাক্সে ক্লিক করে দিলাম, আমার যতটুকু আছে আমি অতটুকুই সোয়াপ করবো। দেন এখান থেকে সোয়াপে ক্লিক করবো। সোয়াপে ক্লিক করার পরে আপনি মাঝে এরকম অপশন আসবে, আপনি জাস্ট এখান থেকে যে কনফার্মে ক্লিক করবেন। আর একটা কথা বলে রাখা ভালো, এখানে আপনি ইরোর আসতে পারে, বারবার ইরোর আসলে আপনি ব্যাক করে জাস্ট আপনি কনফার্ম আসা আগ পর্যন্ত আপনি ক্লিক করে যাবেন। আর এখন প্রাইস ইফেক্টটা অনেক বেশি, যেমন দেখেন এখনই কিন্তু আপডেট হয়ে গেছে। তো এরকম আসলে আপনি আপডেটে ক্লিক করলে আবার কনফার্ম চলে আসবে। দেন আমরা কনফার্ম করে দিব। দেন আপনি জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে আবার কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে আপনার সোয়াপ এই যে দেখেন সাবমিটেড হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে এখানে সোয়াপ সোয়াপ এটা কনফার্ম হয়ে যাবে। যদি কনফার্ম না হয় তাহলে ফেল আসলে আপনাকে আবার এই কাজটা করতে হবে। দুই একবার করলে এটা হয়ে যাবে, কারণ এখন প্রাইস ইফেক্ট অনেক বেশি। আমি যখন ট্রাই করতেছি অনেক প্রাইস ইফেক্ট এখন, আমি আগে যখন করছি এরকম হয় নাই। দেখেন আগে কিন্তু এই যে এখানে যে দেখেন দেখেন এই যে সাতান্নটার মতো ট্রেড করছি, এই যে দেখতে পারতেছেন। দেন নিচে যদি আমি দেখাই, এদিক থেকে নিচে চলে যাই, এই যে দেখেন তিনশো পঁচিশটার মতো কিন্তু করা হয়েছে। তখন কিন্তু এরকম প্রাইস ইফেক্ট ছিল না, এখন কিন্তু প্রাইস ইফেক্ট অনেক, প্রাইস অনেক মুভ করতেছে, তার জন্য কিন্তু এরকম করতেছে। এই যে দেখেন এখানে কিন্তু নিচে দিয়েই দিছে, এই যে দেখেন নোটিফিকেশন দিয়ে দিছে যে প্রাইস অনেক মুভ করতেছে। তো প্রাইস মুভ করার জন্য কিন্তু এটা হচ্ছে আপনি প্রাইস স্টেবল হয়ে গেলে তখন আর এইরকম হবে না। আর আপনার এখানে এক সেন্টের মতো ফি লাগবে। সোয়াপে ক্লিক করবেন। আমি দুইবার সোয়াপ করলাম কিন্তু একটু ঝামেলা করে, যেহেতু এখন প্রাইস ইফেক্ট অনেক বেশি। আমি যদি এখন আবার দিই কনফার্মে ক্লিক করি, আমার তখন তিনবারের মতো ফেল মারছে। দেন পরবর্তীতে সোয়াপ হয়ে গেছে। তো এইবার মেবি এটা সোয়াপ হয়ে যাবে। তো এইভাবে আপনাকে সোয়াপ করতে হবে, কারণ এখন যেহেতু প্রাইস ইফেক্ট বেশি তার জন্য সোয়াপের সোয়াপ করতে গেলে কিন্তু ফেল মারতেছে। আমার দুইবার ফেল মারার পরে থার্ড টাইম হয়ে গেছিলো। দেন এইবার এটা দেখি কি হয়, এটাও সোয়াপ হয়ে যাওয়ার কথা, এবার যেহেতু অনেকবার ট্রাই অনেক টাইম নিচ্ছে। তো ভিউয়ার্স দেখেন এখন কিন্তু আমার এটা সোয়াপ হয়ে গেছে, এখানে দেখতে পারতেছেন সোয়াপ কিন্তু কমপ্লিট। আমার কিন্তু এখন আর ওয়ালেটে ই নাই। আমি যদি এটাকে রিফ্রেশ করি তাহলে দেখাইতে পারবো। তো ওয়ালেট থেকে কিন্তু আমার এই যে ওশান টোকেনটা সোয়াপ হয়ে সুই টোকেন কনভার্ট হয়ে গেছে। তো এখন চাইলে আপনি সুই টোকেন যে কোনো জায়গায় নিতে পারেন, সেল করে দিতে পারেন, কুকয়েন, বাইন্যান্স বা সব এক্সচেঞ্জারের লিস্ট আছে। তো এইভাবেই খুব ইজিলি এখান থেকে টোকেন মাইন করে আপনি যে টোকেনটাই মাইন করেন, মাইন করে ওই টোকেনটা আপনি ওকে এক্সে এসে সোয়াপ করে ওইটা আপনি সুই টোকেনে কনভার্ট করে দেন যে কোনো জায়গায় আপনি সেল করে দিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওর যে কমেন্ট সেকশন আছে সেখানে জানাবেন। আর বাকি আপডেটের জন্য, যে কোনো আপডেটের জন্য আমাদের টেলিগ্রামে থাকবেন, কারণ কি টেলিগ্রামে কুইক আপডেটগুলো দেওয়া হয়। টেলিগ্রামে না থাকলে আপনি কুইক আপডেটগুলো পাবেন না। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।